নমস্কার বন্ধুরা, KormoMitra চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি, এটি একটি সরকারি চাকরির আবেদনপত্র বাঁকুড়া জেলার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো জিনিসটি দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন এবং অ্যাপ্লাই করার সুবিধা হবে। তো দেখুন, যেটা নিয়ে এসেছি, তো শুরু করা যাক। ভিডিওটির মূল যে ভ্যাকান্সি বা চাকরির আপডেটটি, সেটা হলো মিড ডে মিল কর্মীদের জন্য নতুন আপডেট। মিড ডে মিল প্রকল্পে কর্মী নিয়োগ সংক্রান্ত আপডেট চলে এসেছে। তো এই ভিডিওতে আমরা জানব নতুন নিয়োগের তথ্য, যোগ্যতা ও আবেদন প্রক্রিয়া, বেতন ও অন্যান্য সুবিধা, গুরুত্বপূর্ণ তারিখ ও অফিসিয়াল নোটিশ। যারা মিড ডে মিল প্রকল্পে কাজ করতে চান তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করুন যাতে সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যটি পেতে পারে। তো আমরা দেখুন, আমরা ডাইরেক্ট সরাসরি যে সরকারি ওয়েবসাইটের লিঙ্ক আছে, যেখানে আমাদের চাকরির নোটিফিকেশানটাই এসছে, আমরা সেই ওয়েবসাইটে চলে যাব। এবং আমার ডেসক্রিপশানে, চ্যানেলের ডেসক্রিপশানে, এই ভিডিওর ডেসক্রিপশানে টোটাল জিনিস লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। কোন ওয়েবসাইটে গেলে আপনারা পাবেন ডিটেলস, সেই লিঙ্ক, নোটিশের লিঙ্ক এবং ডাউনলোড, ফর্ম ডাউনলোডের লিঙ্ক। অনেক ভিডিওতে বা অনেক ইউটিউবার দেখবেন ফলস আপডেট দেয়, বিভিন্ন রকম সরকারি চাকরির ফলস আপডেট। না আপনারা সেখানে কোনো লিঙ্ক খুঁজে পাবেন, না কোনো কিছু ফাইল আপলোড করতে পারবেন। তো আমি হয়তো কম ভিডিও আপলোড করি বা ছোট চ্যানেল, কিন্তু আমার টোটালটাই জেনুইন এবং সম্পূর্ণ সঠিক তথ্য দেয়া থাকে দাদা ভাইরা। তো আপনারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও ভালো লাগবে আমার আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে। তো চলুন, আমার ডেসক্রিপশানে সব কিছু দেয়া আছে। তো আমরা প্রথমে চলে যাই সরকারি যে ওয়েবসাইটটি। দেখুন, সরকারি যে ওয়েবসাইটটি এখানে দেয়া আছে, আমরা সেটাতে সরাসরি গুগল বা ক্রোম থেকে সরাসরি দেখুন চলে গেলাম। তো সেখানে দেখুন চলে যেতেই আমরা বাঁকুড়া জেলার যে গভর্নমেন্ট ওয়েবসাইট আছে আমরা সেখানে চলে এসেছি, বাঁকুড়া জেলার। তো এটাকে আপনারা কি করবেন, একটু ডেস্কটপ মোড করে নেবেন। দেখুন আমি যেভাবে করছি, ডেস্কটপ মোড করে নেবেন। তো ডেস্কটপ মোড ডেস্কটপ মোড করে নেব আমরা। তো ডেস্কটপ মোড করে নেওয়ার পরেই দেখবেন এখানে আমাদের এখানে চলে আসছে নোটিশ।
তো নোটিশ এখানে নিচে দেখবেন, আমরা স্ক্রল করলে পেয়ে যাব রিক্রুটমেন্ট। তো রিক্রুটমেন্টে দেখুন, রিক্রুটমেন্টে আপনারা দেখতেই পাচ্ছেন যে আঠাশ তিন দু হাজার পাঁচ স্টার্ট ডেট, আঠাশ তিন দু হাজার পঁচিশ, এন্ড ডেট পঁচিশ চার দু হাজার পঁচিশ, মানে এপ্রিল পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশান জমা দিতে পারবেন। এবং এটি কিন্তু সম্পূর্ণ অফলাইন, মানে আপনাকে বিডিও অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করে, তো সমস্ত ডিটেলসটা আমি আপনাদেরকে ভিডিও সুন্দরভাবে জানিয়ে দেবো। তো দেখুন, এখান থেকেই ওয়েবসাইট থেকে আপনারা এই ফর্মটি ডাউনলোড করতে পারবেন। প্রথমে আমরা নোটিশটি দেখে নিই, ফাইলটি। তো দেখুন, নোটিশটি আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে। তো দেখুন, এখানে যেটা বলছে, এখানে বলছে যে Onda Bankura, Onda B D O block of Government of West Bengal, Office of the Block Development Officer, Onda, Bankura. তো এখানে তাদের দেখুন, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পিএম পোষণ এবং সুপারভাইজার পিএম পোষণ, তো এই দুটি পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো প্রথম পদের স্যালারি আছে এগারো হাজার, দ্বিতীয় পদের স্যালারি আছে দশ হাজার টাকা। এখানে গুরুত্বপূর্ণ যে ডিটেলসটি, last date of submission of application পঁচিশ চার দু হাজার পঁচিশ আপ টু টু পিএম, দুপুর দুটো পর্যন্ত, পঁচিশ চার পঁচিশ এপ্রিল পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশানটি দিতে পারবেন। কোথায়? At the Block Development Officer, Onda, District Bankura. Onda B D O অফিসে আপনারা সরাসরি ফর্মটি ফিল আপ করে জমা দিতে পারবেন, শনি, রবি এবং যে কোনো সরকারি ছুটির দিন ব্যতীত। তো এখানে কি বলছে যে আপনি ওখানে গিয়ে অফিসে জমা করে আসতে পারেন বা কুরিয়ার, পোস্ট কুরিয়ার করতে পারেন। অ্যাড্রেস যেটি দেয়া আছে, Block Development Officer, Onda Development Block, Village Tella, P O P S Onda, District Bankura, pin seven double two one double four. তো অ্যাপ্লিকেশান পৌঁছে যাওয়ার পরে last date will be not be entertain, last ডেটের পরে কোনো ইয়ে হবে না। সিলেকশান প্রসিডিওর, সিলেকশান প্রসিডিওর এখানে বলছে, সিলেকশান প্রসিডিওর কি আছে না, selection procedure will be done through personality cum viva voce, মানে এখানে পার্সোনালিটি কোনো এক্সাম বা কোনো লিখিত পরীক্ষা কিছুই হবে না, পার্সোনালিটি টেস্টের দ্বারা এবং ভাইভার দ্বারা কিন্তু এখানে সিলেকশান হবে। তো সরাসরি ইন্টারভিউর মাধ্যমে সিলেকশানটি করা হবে। ডকুমেন্টেশন বলছে কি কি ডকুমেন্টেশন না, attested copy of the following documents, মানে এই নিচের যে ডকুমেন্টসগুলো বলছে এগুলো কিন্তু অ্যাটাস্টেড কপি লাগবে এবং অরিজিনাল কপি সাথে নিয়ে আসতে হবে। তো EPIC voter card self attested copy, residential certificate from the B D O, যদি আপনি ব্লক এরিয়াতে থাকেন তাহলে বিডিও, যদি আপনি মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকেন তাহলে এসডিওর থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং সেটার অরিজিনাল কপি নিয়ে আসতে হবে। এজ প্রুফের জন্য admit card of secondary exam নিয়ে আসতে বলছে এবং pension paper, last basic pay certificate from cancel concern head of the office attendant, last self attested copy. তো এই ডকুমেন্টসগুলো কিন্তু নিয়ে আসতে হবে। এবং এখানের আরেকটা গুরুত্বপূর্ণ যেটা জিনিস আমরা হয়তো সেটা পড়তে মিস করেছি, এখানে কিন্তু বলছে কি দেখুন যে name of post assistant accountant P M Poshan, eligibility the candidate has to be resident of the district of Bankura, Bankura স্থায়ী বাসিন্দা হতে হবে। The age of the candidate should not be above sixty three years as on এক এক দু হাজার পঁচিশ। তো এক এক দু হাজার পঁচিশ পর্যন্ত তেষট্টি বছরের বেশি কিন্তু হলে চলবে না। দ্য তিন নম্বর কি বলছে, the candidate should be a retired government staff with experience of work as accountant or retired employee equivalent to group C. তো গ্রুপ সি ক্যান্ডিডেট কিন্তু গ্রুপ সি বা কোনো অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের সরকারি রিটায়ার পারসন হতে হবে। The candidate having computer knowledge will get preference. Candidate যদি কম্পিউটার নলেজ থাকে তাহলে তার ফার্স্ট প্রেফারেন্স। সেকেন্ড পজিশন যেটা আছে সুপারভাইজার পিএম পোষণ, এখানে কি বলছে, the candidate has to be resident of the district of Bankura. এটাও বলছে যে বাঁকুড়ার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এটাও সেম তেষট্টি বছরের ওপরে হলে হবে না। বাকি যা যা আছে সব একই, কম্পিউটার নলেজ যদি থাকে তাহলে ফার্স্ট প্রেফারেন্স। তো আপনারা তাহলে ফর্মটি কোথায় পাবেন এটা আমরা নোটিশ দেখলাম, তাই তো? এবারে চলুন আমরা চলে যাই ফর্ম। তো দেখুন নিচের এই যে অ্যাপ্লিকেশান ফর্ম দেখাচ্ছে এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে দেখুন application form for the post of supervisor of mid day meal. তো সুপারভাইজার পোস্টের জন্য যিনি করবেন তিনি এই ফর্মটি ফিল আপ করবেন। কি name of candidate in block letter, block লেটারে নামটি লিখবেন, নেম অফ ফাদার বা হাজব্যান্ড, বাবা বা স্বামীর নাম লিখবেন, তারপরে ডেট অফ বার্থ, দেন এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী কত বয়স আপনার সেটা লিখবেন। সাইট একটি কালার পাসপোর্ট সাইজ মানে রিসেন্ট এখনকার তোলা পাসপোর্ট সাইজ ফটো এখানে অ্যাটাচ করবেন।
প্রেজেন্ট অ্যাড্রেস যেখানে আপনি থাকেন, পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা হয় তাহলে আলাদা দেবেন, নাহলে ডু লিখে দেবেন। কন্ট্যাক্ট নাম্বার এবং WhatsApp number, email I D, name of the post last held, যে আপনি লাস্ট কোন পোস্টে চাকরি করেছেন, name and address of the office last attendant, last যে আপনি অ্যাটেন্ড করেছেন অফিসের address, last basic pay draw in full, আপনি লাস্ট যে স্যালারি তুলেছেন তার basic, amount of pension draw in full, আপনি যে পেনশনের অ্যামাউন্ট যেটা পেনশন তোলেন সেই অ্যামাউন্টটা দিতে। তো এই জিনিসগুলো ফিল আপ করে ডেট, প্লেস এবং আপনার ফুল সিগনেচার করে এটা বিডিও অফিসে জমা করবেন। সেম অ্যাপ্লিকেশান ফর্ম অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্টের জন্য যেরকম যেরকম আছে এইরকমভাবেই আপনারা ফিল আপ করবেন এবং ফিল আপ করে সেমভাবে আপনারা বিডিও অফিসে জমা করে দেবেন। তো দেখিয়ে দিলাম আপনাদের কোথা থেকে ডাউনলোড করবেন, কোথায় পাবেন, এবং আমার ডেসক্রিপশানে সমস্ত তথ্য দেয়া আছে, তাও আপনাদেরকে ফিজিক্যালি আমি ডেট সহ দেখিয়ে দিলাম। দেখুন আঠাশ তিন দু হাজার পঁচিশ এবং সব কিছু আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দেখিয়ে দিলাম। অনেক চ্যানেল কি করছে, ভুয়ো ফেক ভিডিও আপলোড করছে, আদৌ কোনো ভ্যাকান্সি নেই। আমার কাছে সেই ভিডিও আছে, আমি নেক্সট একটা ভিডিও এরকম আপলোড করব যে আপনারা কিন্তু সেখানে মানে আপনারাও বুঝতে পারছেন না। এই যে আমি যেভাবে দেখিয়ে দিলাম ডাইরেক্ট লিঙ্কে গিয়ে যে এই ভ্যাকান্সিটা বেরিয়েছে, সেখানে কিন্তু কিছুই না, আপনারা নিজেরাও মানে একটু চেষ্টা করছেন না। তো যাই হোক, ওটা আপনারা তাহলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব এবং লাইক করে দিন, তাহলে আমারও একটু ভালো লাগবে। আরও নতুন নতুন আরও খুঁজে যে কোথায় কি ভ্যাকান্সি আছে সেই কাজের খবরগুলো, এবং জেনুইন খবর ছাড়া কিন্তু আমি আপলোড করি না। তো নমস্কার বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিওয়ে দেখা হবে।